ইলাইহি রাজিউন। মারাত্মক সড়ক দুর্ঘটনায় নিহত এক মহিলা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, কথা মুখ দিয়ে বের হচ্ছে না, এরকম অবস্থা। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট সুনামগঞ্জ মহাসড়কে মোল্লাগাঁও গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মারাত্মক সড়ক দুর্ঘটনা হয়েছে, যেখানে নিহত হয়েছেন বাইকে বসে থাকা এক মহিলা। দর্শক, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, একদম ট্রাকের নিচে চাপা পড়ে গেছেন, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সমস্ত শরীর। দর্শক, কথা বলার মতো কোনো ক্ষমতা নেই, এই মুখ দিয়ে কথা বের হচ্ছে না লাশটি দেখার পর। যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, সবাইকে বলি, লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কথা বলার কোনো ক্ষমতা নাই আমাদের, মুখ দিয়ে কথা বলতে পারছি না লাশটি দেখে, অ্যাক্সিডেন্টটি দেখার পর। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট সদর উপজেলার 7 নং মোগলগাঁও ইউনিয়নের মোল্লারগাঁও গ্রামে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, রোড অ্যাক্সিডেন্টে ট্রাকের নিচে চাপা পড়ে নিহত হয়েছেন এক মহিলাকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, লাইভটি দেখার সুযোগ করে দেবেন সবাইকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, মুখ দিয়ে আমাদের কোনো কথা বের হচ্ছে না, এরকম অবস্থা। দর্শক, দেখার পর ভিতর কেঁপে উঠেছে। আপনাদেরকে ফেসবুক রেস্ট্রিকশনের কারণে দেখাতে পারছি না, তারপরে দেখানো পারছি না লাশের অবস্থা। সুনামগঞ্জ যাওয়ার পথে একটি মোটরসাইকেলে ট্রাকের নিচে চাপা পড়ে একদম লাশ চূর্ণ বিচূর্ণ, একদম সমস্ত শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। মুখ, আমাদের কথা বলার ভাষা পাচ্ছি না, কি বলবো আর কি বুঝাবো। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট সদর উপজেলা 7 নং মোগলগাঁও ইউনিয়নের মোল্লারগাঁও গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রাক, এই ট্রাকের নিচে চাপা পড়ে আছে। আমরা আপনাদেরকে দেখানোতে পারবো না, কথা বলার ক্ষমতা নেই, এরকম অবস্থা। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন মর্মান্তিক সড়ক দুর্ঘটনা যেন কারো না হয়। আল্লাহ, আমরা ইতিমধ্যে যেটা জেনেছি যে এখানে একজন, তারা স্বামী স্ত্রী আর যাচ্ছিলেন সিলেট থেকে সুনামগঞ্জের দিকে। হঠাৎ এই মোল্লারগাঁও পয়েন্ট, মোল্লারগাঁও একদম ব্রিজে এই সড়ক দুর্ঘটনাটি হয়, যেখানে নিহত হন একজন মহিলা, জায়গায় শেষ হয়ে যান। মামুন আহমদ, লাশ দেখান। জি না ভাই, লাশ দেখানো পসিবল না, কারণ আমাদের আইডি রেস্ট্রিকশন মেরে দিবে ফেসবুক, আমাদের আইডি রেস্ট্রিকশন মেরে দিবে, যার জন্য লাশ দেখানো ফেসবুকে যাবে না। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আছেন, এই যে একদম ট্রাকের নিচে চাপা পড়ে আছেন মহিলা, একদম ট্রাকের চাকার নিচে। কথা বলার কোনো ক্ষমতা নেই, আমাদের মুখ দিয়ে কথা বের হচ্ছে না লাশটি দেখার পর।
সবাই ওনার জন্য দোয়া করবেন। আর যারা সবাই যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, লাইভটি শেয়ার করবেন। এতক্ষণ যাবৎ গাড়ি অফ বন্ধ ছিল, গাড়ি ছাড়া হয়েছে। ওই যে একদম আমরা জুম করে যদি দেখানোর চেষ্টা করি, এই যে ট্রাকের নিচে একদম চাপা পড়ে আছেন, একদম চূর্ণ বিচূর্ণ, মাথা ভর, মানুষের শরীরে যা কিছু আছে একদম সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এই যে ট্রাকের নিচে। এটা হচ্ছে সিলেট সদর উপজেলার 7 নং মোগলগাঁও ইউনিয়নের মোল্লারগাঁও গ্রামে, মোল্লারগাঁও গ্রামের মহাসড়কে, একদম মোল্লারগাঁও গ্রামে, ওই যে 7 নং মোগলগাঁও ইউনিয়ন। এবং এই যে গাড়ি কিন্তু এতক্ষণ যাবৎ বন্ধ ছিল, কিন্তু এই মুহূর্তে আবার গাড়ি ছাড়া হয়েছে, যাতে পরিচয় বলতে এখানে তারা দুইজন ছিলেন, বাইক নিয়ে যাচ্ছিলেন, তারা স্বামী স্ত্রী। তখন ট্রাকটি ধাক্কা মারিয়ে একবারে ট্রাকর নিচে চাপা দিলেছে স্ত্রীরে আর কি, মহিলা যিনি। আর স্বামী এখানে উপস্থিত আছেন, স্বামী কাঁদতেছেন। তা ওনাকে এলাকাবাসী এবং মানুষরা তাকে ধৈর্য ধরার জন্য বলতেছেন এবং এলাকাবাসী আল্লাহ যেন ওনার ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। এই যে একদম ট্রাকের নিচে চাপা পড়ে গেছে। আমরা প্রথমেই এসে দেখেছি, দেখার পর আমাদের কথা বলার কোনো ধারণা নেই। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। এই যে ট্রাকের নিচে আপনারা দেখতে পাচ্ছেন নীল কাপড় পরা, এই যে নীল কাপড় দিয়া দেখানো যায়, একটু হলে দেখানো যাচ্ছে কিনা জানি না। এই যে একদম, এই যে দর্শক, ট্রাকের নিচে, এই যে ট্রাকের নিচে একদম। দর্শক, আমরা কথা বলার কোনো ভাষা পাচ্ছি না, কি বলবো, মুখের কোনো ভাষা আমাদের কাছে নেই।
আমি আসলে কিছু বলতে পারবো না, আসলে শরীরটা থরথর করে কেঁপে যাচ্ছে। আসলে রক্তের নেই, তবুও যেন আসলে কান্নার রোল পড়ে গিয়েছে। এমন সড়ক দুর্ঘটনা জীবনে কখনো দেখি নাই। আল্লাহ, ইয়া আল্লাহ, আসলে এই মহিলাটার কোনো অস্তিত্ব নাই। একটু কথা, সত্যি কথা বলতে আসলে কি বলবো, আসলে আমি নিজেও বলতে পারতেছি না। যদি লাশটা দেখানো যেত, আমার মনে হয় যারা যুক্ত আছেন সবার কান্নার রোল পড়ে যেত। এমন মর্মান্তিক দুর্ঘটনা আমি আসলে সত্যি বলতে কখনো দেখি নাই। আসলে আমি কথা বলতে পারবো না আসলে।
দর্শক, কথা বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না আমরা। আপনাদেরকে কি বলবো, কি বুঝাবো, লাশটির পরিচয় বলতে
সত্যি বলতে আমরা সঠিক জানি না আসলে উনি কে, তবে মোটরসাইকেল এবং ট্রাকের যে সংঘর্ষ হয়েছে এখানে, ওনার হাজবেন্ড যিনি, উনি
ওই যে মোটর বাইক ট্রাকের নিচে দেখা যাচ্ছে, ট্রাকের নিচে এই যে আপনারা দেখেন, ট্রাকের নিচে কিন্তু, এই যে ট্রাকের নিচে দেখা যাচ্ছে।
দর্শক, কি বলবো, আর কোনো ভাষা নেই। লাশটা দেখার পর থেকে মুখের জবান বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম সড়ক দুর্ঘটনা যাতে আপনারা জীবনে না দেখেন। এই যে মানুষের ফটো তুলছে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, এরকম অবস্থা। আমরা লাশ দেখাতে পারবো না, কারণ আমাদের ফেসবুক রিস্ট্রিকশন দিয়ে দিবে। ভাই, আচ্ছা ভাই, কিতা কইতাম ভাই, ইলা ভাই সড়ক দুর্ঘটনা আমার জীবনে দেখছি না। আর এই যে অবস্থা, কিচ্ছু কওয়ার মতো না ভাই। আমরা কণ্ঠ থাকি সুর বারর না, গলা থাকি কথা বারর না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক দেখউক্কা আপনারা, ট্রাকর নিচে চাপা পড়া কিন্তু একটু হইলেও দেখাই না, আমরা কান্দাত যাইরাম না, কারণ আইডি রিস্ট্রিক্ট মারি দিব আমরা। এটা ক্ষতি, অনেক বড় ক্ষতি হইব, যার ফলে আমরা ও দূর থাকি দেখানোর চেষ্টা করা এবং মানুষরা দেখা এবং দেখউক্কা এলাকাবাসী এবং আশেপাশে গাড়িগুলা যানজট আপনারা দেখউক্কা দর্শক। মাসুক, এটা বলাউরা বাজার, এটা হইলে গিয়া বলাউরা থাকি আরো 10 টাকার ভাড়া, মোল্লারগাঁও গ্রাম, মোল্লারগাঁও গ্রামের সামনে একবারে সড়ক দুর্ঘটনাটা হইছে। দর্শক, যে যেখান থেকে আমরার লগে যুক্ত আছেন, হ্যাঁ? যে যেখান থেকে আমরার লগে যুক্ত আছেন, অবশ্যই লাইভটা শেয়ার করবা এবং দেখার সুযোগ করে দিবা। আল্লাহ, মর্মান্তিক সড়ক দুর্ঘটনা যা কওয়ার মতো না। আল্লাহ, আল্লাহ সবরে হেফাজত করতা। জামিল আহমদ ভাই, দূরই থাকি দেখানোর চেষ্টা করলাম, তারপরে একটু একটু দেখা যার, একদম ট্রাকর চাকার নিচে ভাই। আমরা দেখার পরে শরীর একবারে শরীরর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, শরীরর একটা দেহ জাগাত রইছে না, ওলা আল্লাহ। মাত বারর না, ওলা অবস্থা। মুখে দি মাত বারর না দর্শক। যে যেখান থেকে আমরার লগে যুক্ত আছেন, অবশ্যই লাইভটা শেয়ার করবা, সবাইরে দেখার সুযোগ করিয়া দিবা। আর পাশাপাশি কিতা কইতাম, আমরা এই মুহূর্তে আছি সরাসরি সিলেট সদর উপজেলা 7 নং মোগলগাঁও ইউনিয়নের মোল্লারগাঁও গ্রামে, একদম মোল্লারগাঁও গ্রামের রাস্তা আর কি, মোল্লারগাঁও ব্রিজের উপরে সংঘর্ষটি ঘটেছে, যেটা আমরা আপনাদের আরে দেখানোর চেষ্টা করলাম। আপনি দেখতে পারেন আপনারা এইখানে প্রচুর পরিমাণ জাম, আর পরে মানুষ প্রথম প্রায় আধা ঘন্টা হয়তো এখানে গাড়ি ঘোড়া বন্ধ আছিল, যার ফলে অনেক পরিমাণ জাম লেগেছে। বারবার আমি কইরাম, এটা মোল্লারগাঁও ঘটনা, মোল্লারগাঁওর ঘটনা এটা। মোল্লারগাঁও, সিলেট সদর উপজেলার লামাকাজি মোল্লারগাঁও অনেকে চিনেন, এই মোল্লারগাঁওয়ে এই ঘটনাটি ঘটছে। এই যে চাক্কার নিচে একদম বাইক চূর্ণ বিচূর্ণ, বাইক একবারে চাক্কার তলে, ট্রাকের চাক্কার নিচে একবার। লাশ তুললে সমস্যা।
মোটরসাইকেল বান্ধা, মোটরসাইকেল আছে, মোটরসাইকেল লাশ দেখলে সমস্যা। দর্শক, আপনারা দেখতে পাররা।
ভালোভাবে দেখানো যায়।
আমরা চেষ্টা করবো আপনারারে ভালোভাবে দেখানো, আপনারা সাথে থাকুক্কা এবং বাইকগুলাও দেখানোর চেষ্টা করি। এদিকে লাশটা হয়তো একদম লাশ কিছুই নাই বললেই চলে, একদম চূর্ণ বিচূর্ণ হয়েছে লাশের ভর।
চেষ্টা করবো দেখানোর জন্য। আপনার সাথে থাকুন একটা মিনিট রাস্তা
আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে গাড়ির রাস্তার ওই পাশে গিয়ে দেখানোর। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকেন। এই যে দেখেন, একদম মোটরসাইকেল চাকার নিচে, একদম বাইকটি একদম চাকার নিচে। আমরা দূর থেকে দেখাচ্ছি যাতে, দর্শক, কি বলবো, এমন মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, কথা বলার ভাষা আমরা খুঁজে পাচ্ছি না।
ও গাড়ি ধরে, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সাদা গাড়ি, সাদা ট্রাকটা।
দর্শক, আমরা আপনাদেরকে একদম ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আমরার লগে যুক্ত থাকবা, পরবর্তী লাইভে আমরার লগে যুক্ত থাকবা। আমরা রাস্তার উপাশ গিয়ে ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। সবাই আর কথা বলার শক্তি পাচ্ছি না, কোনো ভাষা পাচ্ছি না, কথা বলবো কি বলবো খুঁজে পাচ্ছি না। তাই দর্শক, অবশ্যই সাথে থাকুন, আমরা পরবর্তী লাইভে আপনাদের সাথে যুক্ত হচ্ছি একদম রাস্তার উপাশ দিয়ে দেখুন।